সম্মানিত উপস্থিতি, আমাদের মাননীয় জেলা প্রশাসক স্যারের কিন্তু মাত্র চার মাস হলো, আর আমি এডিসি শিক্ষা ও আইসিটি হিসেবে দু মাস হলো। এর মধ্যে আমরা অনেক কিছু কাজ করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা এবং কোন জায়গায় আপনারা হেল্প করতে পারেন, কোন জায়গায় আমরা হেল্প করতে পারি, সেটা নিয়ে একটু সংক্ষেপে বলার চেষ্টা করব। জেলা প্রশাসক প্রবাসীদের সহযোগিতার ক্ষেত্রসমূহ আমরা যেটা লিস্ট ডাউন করেছি সংক্ষেপে, আর অনেক বড় আছে, আমি যে সময় স্বল্প তাই সংক্ষেপে বলছি। পর্যটন, শিক্ষা, কৃষি। কৃষির ক্ষেত্রে আমাদের অনাবাদী জমি আবাদের আওতায় আনার সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ সেটা ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট, যেটা জেলা প্রশাসক মহোদয়ের ঐকান্তিক প্রচেষ্টায় ইতিমধ্যে তৈরি হয়েছে, শিক্ষক কল্যাণ ট্রাস্ট, কৃষক কল্যাণ ট্রাস্ট এবং নান্দনিক আবাস অনুযায়ী চিন্তা ভাবনা স্যার সকালে আলোকপাত করেছিলেন। আমাদের ডিসি স্যার হচ্ছেন ক্রাইসিস দরকার পড়ে, ঠিক একই রকম ভাবে সিলেটের একটা ক্রাইসিস ছিল পর্যটন নিয়ে, সাদা পাথর, পাথর লুট, ঠিক এই জায়গাতে স্যারকে আনা হয়েছিল এবং ঠিকই স্যার সেই ক্রাইসিস মাস্টার হিসেবে ক্রাইসিস উত্তরণ করেছেন। কিন্তু এই পাথর আমরা কয়দিন এখানে রাখতে পারবো? যদি যারা এই পাথরের উপর নির্ভরশীল তাদের কিছু বিকল্প কর্মসংস্থান না করতে পারি, না দিতে পারি, সেই পাথর তো আমি সবসময় পাহারা দিয়ে পুলিশ ঐকান্তিক প্রচেষ্টা করে রাখা সম্ভব নয়। কি করতে হবে? বিকল্প কর্মসংস্থান করতে হবে। আমার স্ট্রেংথ পর্যটন, এই পর্যটনকে নিয়ে এগিয়ে যেতে হবে, এটার মধ্যে চিন্তা করতে হবে। সারা পৃথিবীতে কমিউনিটি ট্যুরিজম খুব ডেভেলপ করেছে, কিন্তু আমার এখানে সেটা এখনো হয়নি। আপনারা যারা আছেন, যারা বিজনেস পার্সন আছেন, আপনারা এই পর্যটন নিয়ে যদি আপনারা চিন্তা করেন সেটা চমৎকার হবে সিলেটের জন্য, বাংলাদেশের জন্য, কারণ বাংলাদেশের অন্যতম একটা ডেস্টিনেশন সিলেট পর্যটনের জন্য। শিক্ষা, শিক্ষার ক্ষেত্রে আমরা একটা পরিসংখ্যান আপনাদের সামনে নিয়ে আসছি। বিগত দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মোট পরীক্ষার্থী ছিলেন উনসত্তর হাজার নয়শো চুয়ান্ন চুয়াল্লিশ জন, তার মধ্যে পাশ করেছে পঁয়ত্রিশ হাজার আটশো একাত্তর জন, পাশের হার মাত্র একান্ন পয়েন্ট এইট সিক্স পার্সেন্ট। এই সিলেট জেলায় চিন্তা করতে পারেন, ফিফটি পার্সেন্ট অলমোস্ট ফেল করেছে। তাদের ভবিষ্যৎ, তারা কেন ফেল করলো? জেলা প্রশাসক মহোদয়ের ঐকান্তিক নির্দেশনায় আমি সেটা ফাইন্ড আউট করেছি কি করা উচিত আমাদের। দেখেন এখন এই যে আইসিটি, আইসিটি হচ্ছে একটা বাধ্যতামূলক সাবজেক্ট, এটা না নিয়ে উপায় নেই তার। এইখানে আমার শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল এবং কলেজ লেভেলে একশো পঁচানব্বইটা প্রতিষ্ঠানে শিক্ষক শূন্য, শিক্ষকটাই পড়াবে কে? এবং সবচেয়ে বেশি ফেল করেছে আইসিটি সাবজেক্টে। ইংরেজিতে আমাদের স্কুল এবং কলেজে আসন ফাঁকা হচ্ছে একষট্টিটি, টিচার নাই, পড়াবে কে? সবচেয়ে বেশি ফেল করেছে আইসিটি পড়ে ইংলিশে। ঠিক একই রকম ভাবে গণিতে আমার স্কুল এবং কলেজে সিলেট জেলায় ফেল করেছে সবচেয়ে বেশি তৃতীয় নম্বরে, এবং ইংরেজি গণিতের শিক্ষক সংখ্যা হচ্ছে তিয়াত্তর জন। আপনি যদি আগের স্লাইডে যাই, আপনি দেখেন সিলেট সদরের পাশের হার চুয়াত্তর পার্সেন্ট, ঠিক বালাগঞ্জ পঁয়ত্রিশ দশমিক এইট এইট পার্সেন্ট। অথচ বালাগঞ্জ ইউকে ট্রাস্ট সিলেটের মধ্যে অন্যতম ইউকে ট্রাস্ট, তারা প্রচুর পরিমাণ বৃত্তি স্টুডেন্ট স্টাইপেন্ড দেয়, সেটার আউটপুট কিন্তু আমরা সেভাবে পাচ্ছি না। ঠিক একই রকম ভাবে ওসমানীনগর পঁয়ত্রিশ দশমিক চুয়ান্ন পার্সেন্ট, অর্থাৎ অলমোস্ট পঁচাত্তর জন একশো জনের মধ্যে ফেল করেছে। কিন্তু আমার বালাগঞ্জ ইউকে ট্রাস্ট সহ বিভিন্ন ট্রাস্ট প্রবাসী ভাই বোনেরা প্রচুর ব্যয় করেন শিক্ষা ট্রাস্টে, সেটার আউটপুট আমরা দেখতে পাচ্ছি না।
আমাদের এত এত শিক্ষা ট্রাস্ট কি কিছু করতে পারে না? তো আমার যে দুই মাসের স্টাডি সেটা হলো শিক্ষা ট্রাস্টের মাধ্যমে যেভাবে বাছাই করা হয়, যেভাবে কাজ করা হয়, সেটা আসলে টার্গেট ওরিয়েন্টেড না। শীতকালে আমরা অনেক প্রবাসীর দেশে আসি, অনেক ট্রাস্টের কার্যক্রম করি, শীতের পরে আবার চলে যাই এবং যথারীতি কার্যক্রম চলে, ঠিকভাবে ফাইন্ড আউট করতে পারি না কোন জায়গায় হিট করতে হবে। উন্নয়নের ক্ষেত্রে শিক্ষার উপরে কি কিছু আছে? অবশ্যই না। আমাদের জেলা প্রশাসক স্যার বলেন রাস্তাঘাট করবো আমি, পাঁচ বছর পরে আবার মেরামত করতে হবে, সে সারা জীবন এই সমাজকে আলোকিত করে রাখবে। তাই আমাদের মূল প্রায়োরিটি কিসে? অবশ্যই শিক্ষা। তো সেটাতে কি করতে হবে? সমন্বয় করতে হবে। আমাদের এই যে ফাইন্ডিংস আছে সেটার সাথে যে আপনারা সমন্বয় করেন, ডেফিনেটলি আমি বলতে পারি আগামী শিক্ষাবর্ষে টোয়েন্টি পার্সেন্ট ব্লুম করবে সিলেট জেলা। এবার যেই আমরা ভরাডুবি হলো, সিলেট জেলা সারা দেশের মধ্যে একটা তলানিতে আছে, সেটা হবে না। বাধা কোথায় দূর করতে হবে আমাদের। আপনি জানেন, আপনি অনেক ট্রাস্ট করেন, অনেক টাকা দিচ্ছেন, কিন্তু তারপর হচ্ছে না, রেজাল্ট আসছে না, আপনিও সেই পেনটা হয়তো বোঝেন। আমরা আমাদের ফাইন্ডিংস থেকে পেয়েছি, এই জায়গায় আমাদের সমন্বয় করে আগাতে হবে। সরকারের একার পক্ষে কখনো কোনো বিষয় সম্ভব নয়। প্রতিবন্ধী শিক্ষা নিয়ে কাজ করছে এমন অনেকে আছে, এখানে ফখরুল চৌধুরী সাহেব আছেন, উনি আমাদের তিনটা প্রতিবন্ধী স্কুল আছে, ইনক্লুসিভ স্কুল, কালীঘাট, শেখঘাট প্রতিবন্ধী স্কুল সহ আরো স্কুল আছে। এই স্কুলগুলো ধুকে ধুকে চলছে, চলতে পারছে না, কারণ প্রতিবন্ধী স্পেশাল কেয়ার দরকার। আপনারা অনেক কাজ করেন, অনেক দান খয়রাত করেন, কিন্তু সেই জায়গাতে সঠিকভাবে পৌঁছায় না। এই প্রতিবন্ধীদের যে প্রতিষ্ঠান, তারা নামে যেরকম প্রতিবন্ধী, আপনি গেলেও মনে হয় প্রতিবন্ধী। আমি নিজে গিয়ে খুব খারাপ লেগেছে আমার। তো আপনারা যারা কাজ করেন এইসব জায়গাতে আপনারা চাইলে হাইলাইট করতে পারেন। অনাবাদী জমি, আমাদের সিলেট জেলায় জমির পরিমাণ, আবাদযোগ্য জমির পরিমাণ হচ্ছে তেরো লাখ বাইশ হাজার সাতশো পঁচাশি হেক্টর। সেই জায়গাতে আবাদ হয় মাত্র সাত লাখ তিরাশি হাজার চারশো আটত্রিশ হেক্টর এবং অনাবাদী আছে প্রায় চল্লিশ পার্সেন্ট জমি। এত পরিমাণ অনাবাদী জমি আর কোথাও নেই। যেহেতু আমরা প্রবাসী, আমরা চলে যাই, আমাদের জমিটা আবাদ করা হয় না, সেই আবাদই এখন আমরা পাচ্ছি না যে আমার জমি আবাদ করবে। তো এই জায়গাতে আমরা এটা যদি করতে পারি সিলেটের জন্য, দেশের জন্য, খাদ্য আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি। আমরা এগ্রো বেসড কৃষির কথা চিন্তা করতে পারি। আমাদের এখানে যিনি আছেন কলুল সাহেব, ওনার একটা ফার্ম আছে, উনি এগ্রো বেসড কাজ করে, এরকম আমরা আগে আসতে পারি। সেই জায়গায় আপনারা যদি সমস্যা থাকে আমাদেরকে বলতে পারেন, আমরা ট্রাই করবো আমাদের লেভেল বেস থেকে কিভাবে আপনাদের সহায়তা করতে পারি। আমরা চাইলে এখান থেকে এক্সপোর্ট কোয়ালিটির অনেক কিছু করতে পারি, কারণ সবজি উৎপাদনে সারা বিশ্বে বাংলাদেশ চতুর্থ, তো আমাদের স্ট্রেংথ সেটা আছে, সারা বিশ্বে স্বীকৃত। চাইলে আমরা সেটা এগ্রো বেস ইন্ডাস্ট্রি ফার্ম করতে পারি। ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট, ইমামগণ হচ্ছেন আমাদের সমাজের নেতা, কিন্তু আমরা কি তাকে সেই পরিমাণ অবস্থা দিতে পারছি তাকে? না। ইমামরা যখন বিপদে পড়েন, টাকা পয়সার প্রয়োজন, কোথায় যাবে টাকা? তারা কি ব্যাংকে যাবে সুদ দিয়ে ঋণ নেওয়ার জন্য? তারা সেটাও করতে পারে না, তাদের জীবন মানবেতর। তো সেই জায়গাতে আমাদের ডিসি স্যার চিন্তা করলেন না, ইমামদের জন্য কিছু করা উচিত। আপনারা প্রবাসে থাকেন, সবাই জানেন ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টের আমরা ট্রাস্ট করেছি এবং স্থানীয় এবং প্রবাসী সবার ঐকান্তিক চেষ্টায় ইতিমধ্যে ভালো একটা ফান্ড ক্রিয়েট হয়েছে। এবং সবচেয়ে আশাবাচক বিষয় হচ্ছে ইমাম ট্রাস্ট যেদিন গঠন করা হয় সেদিন জেলা প্রশাসক মহোদয় নিজে ঘোষণা দেন ওনার তহবিল থেকে বিশ লাখ টাকা এই তহবিলে দিয়ে যাত্রা শুরু হয় ইমাম কল্যাণ ট্রাস্টে। কৃষক কল্যাণ ট্রাস্ট, আপনারা জানেন এই সিলেট বিভাগ অর্থাৎ চারটা জেলা, এই চার জেলাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বজ্রপাতে। প্রচুর কৃষক আহত হচ্ছেন, মারা যাচ্ছেন। তো তাদের কি হবে? খরা, বন্যা, বজ্রপাত এগুলো আমাদের নিয়মিত দুর্যোগ। এই দুর্যোগে কৃষকের পাশে কে দাঁড়াবে? সরকার একা করতে পারি, যদি কৃষকের সন্তানকে আমরা তার শিক্ষা জীবন নিশ্চিত করতে পারি তাহলে সেই তার পরিবারকে বহন করতে পারবে। সেই জায়গাতে জেলা প্রশাসক মহোদয়ের ঐকান্তিক নির্দেশনায় আমরা ইতিমধ্যে তৈরি করেছি কৃষক কল্যাণ ট্রাস্ট। প্রবাসীর জন্য নিরাপদ আবাসন, স্যার ইতিমধ্যে বলেছেন তিন হাজার একরের জমি নিয়ে আমরা একটা নতুন আবাসন করছি প্রবাসীদের জন্য, যেখানে আপনারা ইউরোপ আমেরিকাতে যে সুবিধা পান ঠিক একই রকম সুবিধা দিয়ে প্রবাসী জোন করে আমরা আবাসন তৈরি করছি। স্যার ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে আগামী ছয় মাসের মধ্যে সেটা দৃশ্যমান হবে। আমি আপনাদের সামনে চেষ্টা করেছি আপনাদের এভিনিউ খুলে দেওয়ার জন্য, চিন্তা করার জন্য। আপনারা অনেকে আছেন এখানে ইনভেস্ট করতে চান, দেশের জন্য কাজ করতে চান, সমাজের জন্য কাজ করতে চান। কোন জায়গায় কাজ করা উচিত, কোন জায়গায় কাজ করলে সমাজের দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে, স্বল্প, মধ্য, দীর্ঘ, এই তিনভাবে আপনারা কাজ করতে পারেন। আমি এই দুই মাস এবং স্যারের এই চার মাসে আরো অনেক কাজ করেছি, সময় স্বল্পতার কারণে আপনার সাথে তুলে ধরতে পারিনি। আপনারা অনেক কিছু জানেন, এই এলাকার সন্তান আপনারা, আমরা সে চাকরি করতে আসি। তো আপনাদের আলোচনার মাধ্যমে আরো অনেক কিছু উঠে আসবে এবং আমরা সব রিপোর্ট নিব, রিপোর্ট নেওয়ার পরে কম্পাইল করে আমরা আগামী পাথেয় তৈরি করব। তো আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।